ভোলাবাসীর জন্য এই বন্যাটা যে কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে তা শুধু আমরাই ভালো জানি। আমাদের বাসার পাশে এই খালটা কতটুকু ভরলো ওইটাই দেখার জন্য এসেছিলাম। খুব ভোরবেলা, যেহেতু রাতের বেলাও তেমন একটা ঘুম হয়নি। আল্লাহ না করুক যদি বন্যার পানি একবার এদিকে আসা শুরু করে হয়তো আর আমাদের কারোই শেষ রক্ষা হবে না, কারণ আমাদের ভোলার চারপাশেই কিন্তু নদী, এখান থেকে বের হওয়ার একমাত্র উপায়ই হচ্ছে নদীপথ। সকাল থেকেই মাথাটা প্রচণ্ড ধরেছিল, যেহেতু সারা রাত ঘুম হয়নি বললেই চলে। আমি বাসায় এসে একটা কড়া করে চা করে নিলাম। দেখতেই পাচ্ছেন পাতিলের চারপাশটা পুড়ে ফেলেছি। যদিও এটা স্টিলের পাতিল, পোড়া দাগগুলো উঠাতে তেমন একটা সময় লাগবে না। দেশের এই বন্যা পরিস্থিতির কথা চিন্তা করলে পুরো মাথাটাই হ্যাং হয়ে যায়। কিভাবে কি করব কিছুই বুঝতেছি না। তিন চার দিন আগেই বাবুদের বাবা এই পিঠাগুলো নিয়ে এসেছিল। তার কয়েকদিন আগেই বাবুরা এই পিঠাটা অনেক মজা করে খেয়েছিল, যার কারণে ওদের বাবা ওর দাদুর মাধ্যমে এই পিঠাগুলো বানিয়ে তারপর বাবুদের জন্য নিয়ে আসলো। এই খাবারগুলো শুকনা খাবার হওয়াতে এগুলো মোটামুটি কয়েক মাস সংরক্ষণ করা যাবে। আর এই বন্যা পরিস্থিতিতে এই পিঠাটা ভালোই কাজে দিবে। তাই আমি একটা শুকনা কন্টেনারে এই পিঠাগুলো সংরক্ষণ করব। যেহেতু আমার বাচ্চারা এই পিঠাটা অনেক পছন্দ করে, যার কারণে ওর বাবা এক্সট্রা অনেকগুলো ডিম দিয়ে নাকি এই পিঠাটা বানিয়ে এনেছে। তো এই পিঠাটা খেতে যতটা মজার তার থেকে কিন্তু অনেক বেশি হেলদি হবে আশা করছি। এই পিঠাটার নাম কি আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন। ওদের দাদুর হাতের এই পিঠাটা অনেকটা সিগনেচার আইটেম বলতে পারেন। এই পিঠাটা ওনার হাতে অনেক মজা হয়। আজকে বাসায় একদমই সাদামাটা তবে টেস্টি খাবার রান্না হচ্ছে। খিচুড়ি আর তার সাথে ঝাল রোস্ট বা মুরগি ভুনা করা হবে। খিচুড়ির সাথে কিন্তু এভাবে মুরগির মাংসটা ভুনা করলে অনেক ভালোই লাগে। অনেকটা চিকেন ফ্রাইয়ের মতো করে ফার্স্টে মাংসগুলোকে মেখে তারপর রোস্টের মতো করে রান্না করলেই হয়ে যাবে। আর তার সাথে ছিল লইট্টা মাছ ফ্রাই। লইট্টা মাছ ফ্রাইটা কিন্তু বিকালে নাস্তার পাশাপাশি খিচুড়ি, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। আর লইট্টা মাছ ফ্রাইয়ের একদম সহজ রেসিপি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব দুই জায়গাতেই রয়েছে। টানা কয়েকদিনের বৃষ্টিতে বাসায় যেন জামা কাপড়ের স্তূপ জমে গিয়েছে। বাড়ির প্রত্যেকটা বেলকনিতে কোথাও কোনো জায়গা খালি নেই, দেখতেই পাচ্ছেন। আজকের ব্লগটা এতটুকুই রাখলাম। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে। Thanks for watching.